এ বল্টু, এ এ পদ্মা সেতুতে ইন্টারভিউ দিতে কতজন আইছে রে?
স্যার, তা তো কুড়ি বিশ জন হবি।
কুড়ি জন হবি নাকি বিশ জন হবি ঠিক করি বল। স্যার, লাউ আর কুদু যেমন একই বিষয়, এমন বিশ আর কুড়ি একই বিষয়। বিশ আর কুড়ি তো একই। আচ্ছা বুঝলাম, সবাইকে এক এক করে ভিতরে পাঠাও। আচ্ছা স্যার, পাঠাচ্ছি।
স্যার, ভেতরে আসতে পারে?
হ্যাঁ, ভিতরে আসি বসেন। তা আপনার স্বর্ণপতি তো দেখলাম, রেজাল্ট তো ভালোই।
স্যার ধন্যবাদ ধন্যবাদ।
চাকরিতে তো পদ্মা সেতু নিয়ে, তা আপনাকে সব প্রশ্ন পদ্মা সেতু নিয়ে হবে, আপনি কি প্রস্তুত?
জি স্যার, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, পদ্মা সেতু প্রকল্পের নাম কি?
স্যার, পদ্মা হলো বকুলপুর মুকুলপুর শব্দত্ব।
সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত?
ছয় দশমিক পনেরো কিলোমিটার।
এটাও সঠিক উত্তর। তৃতীয় প্রশ্ন, পদ্মা সেতুর শক্তি কত?
বাহাত্তর ফুটের চার মিলি সড়ক।
এটাও সঠিক উত্তর। পদ্মা সেতুর রেল লাইন স্থান কোথায়?
স্যার, নিচতলায়।
আচ্ছা, এবার বলুন তো পদ্মা সেতুর রোড কত কিলোমিটার?
স্যার, তিন দশমিক আঠারো কিলোমিটার।
হ্যাঁ, এবার বলুন পদ্মা সেতুর সংযোগ কিলোমিটার কত কিলোমিটার?
দুই পেরন্ত চোদ্দ কিলোমিটার।
আচ্ছা, পদ্মা সেতু সে গল্পের নদী কিলোমিটার কত কিলোমিটার?
দুই বারে বারো কিলোমিটার স্যার।
এখন বলেন পদ্মা সেতু মেট্রো ব্যয় ব্যাট কত?
স্যার, মূল আঠারোশো কোটি নিরানব্বই কোটি টাকা খরচ হয়।
পদ্মা সেতু নকল বাই নকল বাই কত?
স্যার, আট হাজার সাতশো ষাট কোটি আট হাজার টাকা।
হ্যাঁ, এখন বলেন তো পদ্মা সেতুর জলঞ্জন জনগণ কত? বেটা দি সব প্রশ্ন জানে, বেটাকে আরো কঠিন প্রশ্ন করতে হবে। এবার বলুন পদ্মা সেতুর ভয়ানক প্লেয়ার কয়টি?
স্যার, ষাট ফুট। হ্যাঁ, এবার বলুন পদ্মা সেতুর পাইনি গভীর কত? তিনশো তিরাশি ফুট স্যার। আচ্ছা, প্রতি প্লেয়ারের জন্য পাইলিং কয়? স্যার, ছয়টি। এখন বলেন পদ্মা সেতুর মোট পাইলিং সংখ্যা কয়টি? দুশো চৌষট্টিটি। আচ্ছা বলুন তো পদ্মা সেতুতে কি কি থাকবে? গ্যাস, বিদ্যুৎ, লাইফ ফ্লাইওভার সুবিধা। বলুন তো পদ্মা সেতুর ধরন কেমন? আপনি দিয়ে পদ্মা সেতুর উপরে পিএইচডি ডিগ্রি নিছেন। স্যার, চাকরিটা আমার খুব দরকার, আর আপনি যেহেতু প্রশ্ন করছেন না, আমি পদ্মা সেতুতে এক সপ্তাহ খালি রিসার্চ করছি, এর জন্য আপনি সব প্রশ্নের উত্তর দেওয়া পারছি। আপনি তো সব প্রশ্নের উত্তর দিয়েছেন, ধরুন আপনার চাকরিটা হয়ে গেছে, আর বাকি প্রশ্নের মানুষগুলো যদি উত্তর না দিতে পারে তাহলে আপনার চাকরি হয়ে যাবে। আপনাকে ধন্যবাদ স্যার।
আপনার জন্য শুভকামনা রইল।
স্যার, তাহলে আমি যাই, যেদিন চাকরি হবে সেদিন আমি মিষ্টি নিয়ে আসবো আপনার জন্য।